নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি আর অসংখ্য সবুজ টিলা পাহাড় সমৃদ্ধ জেলা হচ্ছে মৌলভীবাজার। মৌলভীবাজার জেলা প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা মৌলভীবাজার। এই জেলায় রয়েছে সর্বাধিক সংখ্যক চা বাগান, বিশাল জলাভূমি, শিলাবৃষ্টির হাওর আর মিশ্র চিরসবুজ সংরক্ষিত বন। এই জেলাতে পাহাড়, সমতল ভূমির বন এবং টিলা পাহাড় ও হাওরের অনন্য সমন্বয় রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের মিউজিয়ামও বলা হয় মৌলভীবাজার জেলাকে। শাহ মুস্তফা এর বংশধর মৌলভী সৈয়দ কুদরত উল্লাহ অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি মনু নদীর উত্তর তীরে কয়েকটি দোকানঘর স্থাপন করে ভোজ্য সামগ্রী ক্রয় বিক্রয়ের সুযোগ সৃষ্টি করেন। মৌলভী কুদরতুল্লাহ প্রতিষ্ঠিত এ বাজারে নৌস্থলপথে প্রতিদিন প্রচুর লোক সমাগমের মাধ্যমে লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে মৌলভী সাহেবের বাজারের খ্যাতি। এরপর থেকে এই বাজারের নামকরণ হয় মৌলভীর বাজার। পর্যায়ক্রমে এর নাম হয় মৌলভীবাজার। এ জেলায় ৭টি উপজেলা রয়েছে। এই জেলার বেশ কয়েকটি উপজেলাতে রয়েছে চা বাগান। হাওর, টিলা, পাহাড় সমৃদ্ধ এ জেলায় প্রবাহিত হয়েছে মনু নদী। এটি মৌলভীবাজার জেলার একটি অন্যতম নদী। এ নদীটি ভারত বাংলাদেশ আন্তঃসীমান্ত নদী।
এটি ভারতের ত্রিপুরা রাজ্যের সখানটাং পর্বতের কাহুসিপ চূড়ার নিচে উৎপত্তি লাভ করে উত্তর পূর্ব দিকে কুমারঘাট ও কৈলাস পর্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার শরীফপুর ইউনিয়নের মধ্য দিয়ে প্রবেশ করেছে। পরে জেলার বিভিন্ন স্থান দিয়ে প্রবাহিত হয়ে কুশিয়ার নদীতে মিলিত হয়েছে। নদীটির অববাহিকার আয়তন ৫০০ বর্গ কিলোমিটার। নদীটির জলপ্রবাহ সারা বছরই থাকে। ১৮৬ কিলোমিটার দৈর্ঘ্যের নদীটি, যার মধ্যে বাংলাদেশের ৩৪ কিলোমিটার অবস্থিত।
ছোটবেলা থাকি এখন একটু নদীটা শক্ত হয়েছে, খেলে চতুর্দিকে বান্ধ হয়েছে, নদীর দোভারে বান্ধ হয়, ওই পানিটা উঠে উপরমুখা। অন্য সময় থাকে পানি, এত পানি থাকে না, কমি যায় পানি।
মনু নদীর নামকরণে রয়েছে একটি চমকপ্রদ ইতিহাস। কথিত আছে, হিন্দু শাস্ত্রকার মনু এই নদীর তীরে শিব পূজা করত। এরপর থেকে এই নদীর নাম হয়েছে মনু নদী।
তো মানে পানি বেশি হইলে পরে মানুষের ক্ষতিগ্রস্ত হয়, এসব মানুষের মাঝে অসহায় মানুষ থাকতে পারে না অকল সময় মানুষে, তো ক্ষতিগ্রস্ত হয় মানুষের, তো বন্যা হয় বেশি মানে এই নদীটার মাঝে। তো বালু আনে নদী দেয়া মানুষের বেশিরভাগ উজান থেকে।
এই নদীর উপর ভিত্তি করে মনু নদী সেচ প্রকল্প গ্রহণ করা হয়েছে, যা উত্তর পূর্বাঞ্চলের একটি বৃহৎ সেচ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মৌলভীবাজারের দুটি উপজেলার বিশাল এলাকা সেচ করা হয়। মৌলভীবাজার জেলার অন্যতম আকর্ষণ মাধবপুর লেক। মাধবপুর হ্রদ মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত একটি কৃত্রিম জলাধার। বাংলাদেশ পর্যটন আকর্ষণ কেন্দ্রগুলোর মধ্যে একটি অন্যতম কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নের পাত্রখোলা এলাকা।
কমলগঞ্জ উপজেলা সদরের ৮ কিলোমিটার দূরত্বের মধ্যে মাধবপুর চা বাগানের ১১ নম্বর সেকশনে এর অবস্থান। এই স্থানটি মৌলভীবাজার জেলা শহর থেকে ৪০ কিলোমিটার দক্ষিণে ও শ্রীমঙ্গল পর্যটন কেন্দ্র থেকে ১০ কিলোমিটার পূর্বে টিলা ও পাহাড়ের মাঝে অবস্থিত। চা বাগানে চাষের ও বিভিন্ন কারণে ব্যবহারের জন্য প্রচুর পানি প্রয়োজন হয়। কিন্তু এসব অঞ্চলে বৃষ্টির পরিমাণ বেশি হলেও ঢালু ভূমির কারণে পানি অধিক সময় অবস্থান করে না বলে পানির প্রয়োজনে বাগান কর্তৃপক্ষ ১৯৬৫ সালে চা বাগানের মধ্যস্থিত তিনটি টিলাকে বাঁধ দিয়ে পানি জমিয়ে রেখে গড়ে তোলেন মাধবপুর লেক বা হ্রদ।
সিলেট এবং মৌলভীবাজারের মধ্যে আমাকে মৌলভীবাজার এই এলাকাগুলো বেশ অনেক আমার কাছে আকর্ষণীয় এবং খুব সুন্দর লেগেছে। কারণ আমি মালয়েশিয়া যে লংকইয়ে যে গিয়েছিলাম, লংকইয়ে যে রাস্তার দুধারে যে ধরনের সিনসিনারি বা যে ধরনের অবস্থানটা আমরা পেয়েছি, ঠিক একই ধরনের নেচার এখানে পেয়েছি। ওইখানে ছিল কিছু হয়তো সমুদ্র ছিল, কিন্তু এখানে যে একটা সুন্দর বাংলাদেশে এই ধরনের একটা লেক আছে, এই মনোরম এই লেকটি আমাকে অত্যন্ত আকর্ষণীয় মনে হয়েছে এবং আমাকে খুব ভালো লেগেছে এখানে এসে।
মাধবপুর হ্রদটির আয়তন প্রায় ৫০ একর এবং দৈর্ঘ্যে ৩ কিলোমিটার, প্রস্থে স্থানবিশেষে ৫০ থেকে ৩০০ মিটার পর্যন্ত। এই লেকের পানিতে রয়েছে নীল পদ্ম আর বেগুনি শাপলা। মাঝে মধ্যে দেখা যায় গোলপাতা আর শালুকের ঝাড়। টিলার ঝোপঝাড়ে আছে নানা ধরনের বনফুল, যাদের মধ্যে ভাঁটফুলই প্রধান। চা বাগানের মধ্যে বলে প্রাকৃতিক গাছের পরিমাণ অল্প, ছায়া বৃক্ষ তেমন চোখে পড়ে না। লেকের জলে দেখা মেলে বিভিন্ন জাতের হাঁস, সরালি, পানকৌড়ি, জলপিপি প্রভৃতি জলচর পরিযায়ী পাখির।
এই মৌলভীবাজার এলাকায় আসছি, এসে এইটা সবাই সাজেস্ট করলো যে এই মাধবপুর লেকটা নাকি অনেক সুন্দর, তো দেখতে আসছি। মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর। আর বর্ষার সিজনে পানি, গাছপালা সবই অনেক বেশি সুন্দর। তো আপনারা যারা মৌলভীবাজার আসবেন অবশ্যই এই জায়গাটা দেখতে আসবেন। মাধবপুর লেক কখনোই মিস করার মতো একটা জায়গা না।
মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে রয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিসৌধ।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ২রা ফেব্রুয়ারি ১৯৫৩ সালে ঝিনাইদহ জেলার মহেশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ২রা ফেব্রুয়ারি ১৯৭১ সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সেনাবাহিনীতে যোগদান করেন। তিনি চট্টগ্রামে ট্রেনিং অবস্থায় ১৯৭১ সালের ২৫শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী চট্টগ্রামে বাঙালি নতুন রিক্রুট করা ২৫০০ সৈনিককে হত্যা করে। চোখের সামনে এমন ঘটনা দেখে ট্রেনিং সেন্টার থেকে পায়ে হেঁটে পালিয়ে আসেন বাড়িতে। এসে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে দেশমাতৃকার টানে মুক্তিযুদ্ধে যোগ দিতে পরের দিন চলে আসেন মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার ধলই চা বাগানের পূর্ব প্রান্তে ধলই বর্ডার আউটপোস্টে। তিনি ৪ নম্বর সেক্টরের হয়ে যুদ্ধ করেন। ১৯৭১ সালের ২৮ অক্টোবর হামিদুর রহমান প্রথম ইস্ট বেঙ্গলের সি কোম্পানির হয়ে ধলই সীমান্তে ফাঁড়ি দখল করার অভিযানে অংশ নেন। সাথে বেশ কয়েকটি গ্রেনেড নিয়ে শত্রু অভিমুখে অগ্রসর হন। ভোর ৪টার পর তুমুল যুদ্ধ শুরু হয়ে যায়। একটি মাইন বিস্ফোরণ ঘটিয়ে শত্রুপক্ষকে বাধার মুখে ফেলে দেয়। এর মধ্যে হামিদুর পাহাড়ি খালের মধ্য দিয়ে বুকে হেঁটে গ্রেনেড নিয়ে আক্রমণ শুরু করেন। দুটি গ্রেনেড সফলভাবে শত্রুর মেশিনগান পোস্টে আঘাত হানে, কিন্তু এর পরপরই হামিদুর গুলিবিদ্ধ হন। ৭ জন বীরশ্রেষ্ঠের মধ্যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সর্বকনিষ্ঠ। তাঁর স্মৃতিকে ধারণ করতে যেখানে তিনি সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছেন, সেখানে অর্থাৎ কমলগঞ্জের ধলই চা বাগানে গড়ে তোলা হয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধ ও জাদুঘর। প্রচুর সংখ্যক দর্শনার্থী কেন্দ্রটি দেখতে আসেন। মৌলভীবাজার জেলায় রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। এ জেলার কমলগঞ্জ উপজেলায় এই উদ্যানটির অবস্থান। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের ৭টি বন্যপ্রাণী অভয়ারণ্য ও ১০টি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। প্রায় ১৩০০ হেক্টর আয়তনের এই বন জীববৈচিত্র্যে ভরপুর। নিরক্ষীয় অঞ্চলের চিরহরিৎ অতিবৃষ্টি অরণ্যের মতো এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। সূর্যের আলোর জন্য প্রতিযোগিতা করে এ বনের গাছপালা খুব উঁচু হয়ে থাকে এবং অনেক উপরে ডালপালা ছড়িয়ে চাঁদোয়ার মতো সৃষ্টি করে। এ অরণ্য এতই ঘন যে মাটিতে সূর্যের আলো পড়ে না বললেই চলে। এটিকে বাংলাদেশের সবচেয়ে বড় অতিবৃষ্টি অরণ্য এলাকা হিসেবে চিহ্নিত করা হয়।
পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়া বনের অবস্থান। প্রায় ২৭৪০ হেক্টর আয়তনের সংরক্ষিত বন ছিল এটি। পরবর্তীতে চা বাগান সহ নানা কারণে এটি শেষ অবধি ১৩০০ হেক্টরে পৌঁছেছে। বর্তমানে এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। চিরহরিৎ এ বনে নিরক্ষীয় অঞ্চলের বর্ষাবন বা রেইন ফরেস্টের বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। একসময় পুরো সিলেট বিভাগের সর্বত্রই এ ধরনের বন ছিল। তবে বাণিজ্যিকভাবে চা বাগান সৃষ্টি, ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ এবং নির্বিচারে গাছ কাটার ফলে ক্রমে সংকুচিত হতে হতে মাত্র কয়েকটি স্থানে চিরহরিৎ এ বর্ষা বাগানের অস্তিত্ব টিকে রয়েছে। লাউয়াছড়া জাতীয় উদ্যানটি বাংলাদেশের সমৃদ্ধতম বনগুলোর একটি। আয়তনে ছোট হলেও এটি দুর্লভ উদ্ভিদ এবং প্রাণীর এক জীবন্ত সংগ্রহশালা। বনে প্রবেশের সাথে সাথে নানা ধরনের বন্যপ্রাণী, পাখি এবং কীটপতঙ্গের শব্দ শোনা যায়। বনের মধ্যে প্রায় সারাক্ষণই সাইরেনের মতো শব্দ হতে থাকে। প্রকৃতপক্ষে এটি এক ধরনের ঝিঝি পোকার ডাক। এই উদ্যানে ৪৬০ প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। এর মধ্যে ৬৭ প্রজাতির উদ্ভিদ, ৪ প্রজাতির উভচর প্রাণী, ৬ প্রজাতির সরীসৃপ, ২৪৬ প্রজাতির পাখি এবং ২০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী দেখা যায় এবং সরীসৃপের মধ্যে অজগর হচ্ছে অনন্য। এই উদ্যানের পাশেই রয়েছে মাগুরছড়া খাসিয়াপুঞ্জি। খাসিয়ারা বন ও প্রকৃতির সাথে একাত্ম হয়ে গড়ে তুলেছে তাদের আবাস। তাদের আবাসভূমিগুলো একাধিক টিলা অতিক্রম করে উঠে গেছে ছোট বড় টিলার উপরে, যেন আকাশের কাছাকাছি। তাদের সন্তানদের খেলা প্রকৃতির সাথে, যেমন খেলা করে মেঘে রোদে।